আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কি কখনো halo effect and horn effect সম্পর্কে কিছু শুনেছেন? আপনারা কি জানেন যে হ্যালো ইফেক্ট এবং Horn Effect কাকে বলে, এর ক্ষতি কি বা লাভ কি, এবং এর সম্পর্কে ইসলামের নির্দেশনা কি? চলুন আমরা আমাদের আজকের ভিডিওতে এই হ্যালো ইফেক্ট এবং Horn Effect কাকে বলে, এর ক্ষতি কি, ইসলামের নির্দেশনা কি এবং সে অনুযায়ী আমাদের করণীয় কি, এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। প্রথম বিষয় হচ্ছে halo effect and horn effect কাকে বলে। দেখুন, যে মানসিক চিকিৎসা বিজ্ঞান এবং সাইকোলজি অনুসারে halo effect and horn effect এমন দুইটি মানসিক ফাঁদকে বলা হয় যা মানুষের স্বাভাবিক বিচার বুদ্ধিকে অন্ধ করে দেয়। আমরা তো halo effect and horn effect কাকে বলে মোটামুটিভাবে এটা বুঝতে পারলাম। এখন চলুন যে পৃথকভাবে হ্যালো ইফেক্ট কাকে বলে এবং Horn Effect কাকে বলে সেটা বোঝার চেষ্টা করি। তো হ্যালো ইফেক্ট বলা হয় যে আমরা কোনো একটি মানুষের চরিত্রের যে কোনো একটি ভালো দিক বা একটি পজিটিভ দিক দেখে তার বিষয়ে সম্পূর্ণ চরিত্রটা সম্পর্কে একটা ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে নেওয়া। উদাহরণস্বরূপ যে অফিসের মধ্যে একজন কর্মী খুব সুন্দর পরিপাটি হয়ে সবসময় উপস্থিত হয় এবং বসের সামনে খুব স্মার্টলি নিজেকে প্রেজেন্ট করে। এখন তার বিষয়ে যদি আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে এই কর্মীটি অফিসের একজন আইডল কর্মী, একজন আদর্শ কর্মী, অথচ দেখা গেল, বাস্তবে দেখা গেল যে এই কর্মী বসের সামনে নিজেকে স্মার্টলি উপস্থাপন করছে অথবা নিজেকে খুব পরিপাটি হিসেবে উপস্থাপন করছে, কিন্তু কাজের বেলায় সে খুব গড়পড়তা অথবা ফাঁকিবাজ। এই যে তার চরিত্রের কেবলমাত্র একটি দিক, অর্থাৎ যে পরিপাটি হিসেবে উপস্থাপন করা অথবা এই যে স্মার্টলি প্রেজেন্টেশন করা, এটা দেখে যে আমরা তার সম্পূর্ণ বিষয়টা সম্পর্কে যে সিদ্ধান্ত নিয়ে নিলাম, এটাকে বলা হয় হ্যালো ইফেক্ট। এখন প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি? দেখুন, ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে মানুষকে কখনো তার বাহ্যিক সৌন্দর্য দেখে বিচার না করা, বরঞ্চ তার অন্তর এবং তার সত্যিকারের কর্মকাণ্ড দেখে তাকে বিচার করা চাই। সহিহ মুসলিম শরীফের 2564 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম। আল্লাহ কখনো তোমাদের যে বাহ্যিক যে আকৃতি এবং তোমাদের যে শরীর সেটা লক্ষ্য করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরঞ্চ আল্লাহ তোমাদের অন্তর এবং তোমাদের আমল দেখেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখি যে Horn Effect কাকে বলে। দেখুন, Horn Effect হচ্ছে হ্যালো ইফেক্টের সম্পূর্ণ উল্টোটা, অর্থাৎ কোনো একটি মানুষের চরিত্রের কোনো একটি মন্দ বা বাজে দিক দেখে তার সম্পূর্ণ চরিত্রটি সম্পর্কে নেগেটিভ অথবা বাজে সিদ্ধান্ত গ্রহণ করে নেওয়া, এটাকে বলা হয় Horn Effect. উদাহরণস্বরূপ আপনি হঠাৎ করে একজন লোককে দেখলেন যে খুব উত্তেজিত অবস্থায় আছে, খুব রকচটা অবস্থায় আছে, তো তাকে দেখে আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে এই লোকটা বাস্তবিকই খুব রকচটা এবং খুব রাগী মানুষ, সবার সাথে বাজে আচরণ করে বেড়ায়, অথচ তার চরিত্রের অন্যান্য দিক সম্পর্কে আপনার কোনো রকম কোনো ধারণা নেই। আবার দেখেন যে স্কুলে বা মাদ্রাসায় আমরা একটা ছেলেকে একদিন দেখলাম যে একটা শিক্ষক একটা ছেলেকে দেখলো যে সে আজকে পড়াটা দিতে পারছে না, তো অথবা সে আজকে ক্লাসের মধ্যে কোনো একটা উল্টো পাল্টা একটা দুষ্টামি করে ফেললো। এখন তার এই যে একদিন পড়া দিতে না পারা বা একদিনের একটা দুষ্টামির কারণে আপনি তার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে এই ছেলেটি মেধাবী না বা এই ছেলেটি অত্যন্ত দুষ্ট ছেলে, এই যে তার একদিনের আচরণ দেখেই আপনি তার বিষয়ে যে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, এটাকে বলা হয় Horn Effect. এবার চলুন যে এই প্রসঙ্গে ইসলামের নির্দেশনা কি সেটা বুঝে আসি। দেখুন, ইসলাম কখনোই কারো সম্পর্কে ধারণা করে বা অনুমান করে কারো বিষয়ে সিদ্ধান্ত নেওয়াকে মোটেও সমর্থন করে না। এই যে আপনি তার চরিত্রের কেবলমাত্র একটি দিক দেখে তার সম্পূর্ণ চরিত্র সম্পর্কে যে অনুমান করে সিদ্ধান্ত নিয়ে নিলেন যে লোকটি রকচটা বা রাগী বা বাজে লোক, অথবা ওই আপনার যে ছাত্র সম্পর্কে, শিক্ষার্থী সম্পর্কে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন যে ছেলেটি অলস, ফাঁকিবাজ বা দুষ্ট ছেলে, এই জিনিসকে বা এই চিন্তা ভাবনাকে ইসলাম সমর্থন করে না। আর ইসলামের এই দৃষ্টিভঙ্গিটি সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে কারো সম্পর্কে ধারণা করে অনুমান করে সিদ্ধান্ত নেওয়া এটা কবিরা গুনাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা দেখে আসি যে ইসলামের নির্দেশনা অনুসারে যদি আমরা কখনো halo effect and horn effect এই জাতীয় কোনো পরিস্থিতির মুখোমুখি হয়ে যাই, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি কি। দেখুন, এক নম্বর আমরা যা করব তা হচ্ছে আমরা তাৎক্ষণিকভাবে নিজের মধ্যে সচেতনতা তৈরি করব। আমরা যখনই কারো চরিত্রের কোনো একটি ভালো দিক অথবা কোনো একটা মন্দ দিক আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে বা আমাদের সামনে হাজির হয়ে যাবে, আমরা তাৎক্ষণিক তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেব না, বরং নিজেকে সচেতন করব। দ্বিতীয়ত আমরা যা করব তা হচ্ছে তার সম্পর্কে যে তথ্যটি আমাদের সামনে এসেছে ওই তথ্যটি আমরা যাচাই করব। দেখব যে আসলে যে তথ্যটি কি সঠিক নাকি ভুল, কিংবা আসলেই কি সে এই জাতীয় আচরণ সবসময় করে থাকে নাকি সেদিন আচমকা হঠাৎ করে করে ফেলেছে। এই জাতীয় যে আমরা যাচাই করা, এই যাচাইটা আমরা করব। তৃতীয়ত আমরা নিজেকে প্রশ্ন করব যে আমরা যে তার বিষয়ে যে সিদ্ধান্তটা নিচ্ছি এটা কি নিছক আবেগের বশে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, নাকি আমি ঠান্ডা মাথায় সুস্থির মস্তিষ্কে আমি সিদ্ধান্ত নিচ্ছি। আর সবশেষে এই জাতীয় পরিস্থিতিতে আমরা একটা দোয়া পাঠ করব। আর এই দোয়াটি আমাদের আকাবিররা আমাদেরকে শিখিয়ে গেছে। দোয়াটি হচ্ছে এই, আল্লাহুম্মা আরিনিল হাক্কা হাক্কা ওয়ারজুকনা ইত্তিবাআহ। আয় আল্লাহ, আপনি আমাকে সত্যকে সত্যের মতন করে দেখার তৌফিক দান করেন এবং তা অনুসরণ করার তৌফিক দান করেন। ওয়া আরিনিল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা, এবং বাতিল বা মন্দকে মন্দ হিসাবে দেখা এবং তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা যদি আকাবিরদের শিখানো এই দোয়াটি পাঠ করে তারপরে ওই বিষয় সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারি, তাহলে দেখা যাবে আল্লাহ পাক এই দোয়ার বরকতে আমাদেরকে ভুল সিদ্ধান্ত গ্রহণ করা থেকে, কোনো মানুষ সম্পর্কে ভুল ধারণা গ্রহণ করা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।